হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাসের shilpo biplob, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টিকা তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com link description বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। আজকের প্রশ্ন, আফ্রিকার ব্যবচ্ছেদ এই সম্পর্কে একটা টিকা আলোচনা করব। এই প্রশ্নটা যে পরীক্ষায় কতবার এসেছে তা বলার আর অপেক্ষা রাখে না। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন স্কুলের অ্যানুয়াল এক্সামে বা বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা আসে এবং এর মধ্যে তোমরা অনেক শর্ট কোয়েশ্চেনেরও আনসার পেয়ে যাবে। সো আমার যে আলোচনাটা ভালো করে পুরো প্রথম থেকে শেষ অবধি শুনবে, এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তাহলেই তোমরা ভালোভাবে উত্তরটা লিখতে পারবে। সত্যি বলতে কি, বিশ্বাস করো, ইতিহাস মুখস্থ করতে হয় না, ইতিহাস একটু ভালো করে বুঝতে হয়, তাহলেই কিন্তু ইতিহাস ভীষণ সোজা। তো আফ্রিকা মহাদেশ ইউরোপ মহাদেশের কাছাকাছি অবস্থিত হওয়া সত্ত্বেও ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত ইউরোপিয়ানদের কাছে আফ্রিকা অপরিচিত ছিল। স্বাভাবিকভাবে আজকের দিনে দাঁড়িয়েও আফ্রিকা যে খুবই একটা বিরাট জনপ্রিয় তা নয়। আমরা জানি আফ্রিকা ভীষণ রকম অরণ্যে ভরা, বড় বড় দুখানা মরুভূমি রয়েছে। তার মানে একটা দেশ, এমন একটা দেশ যেখানে মানুষের সভ্যতা ঠিক ভালোভাবে গড়ে উঠতে পারেনি, ইভেন আজও অনেক প্রতিকূলতা রয়েছে, মানে প্রচুর দুর্গম একটা জায়গা। তো এই কারণে এই মহাদেশটিকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো, কারণ অন্ধকারে আবদ্ধ, কোথাও আলোর প্রবেশ হচ্ছে না। এবং এর আর একটা কারণ হচ্ছে আফ্রিকায় যে জঙ্গলটা রয়েছে, মানে যে নিরক্ষীয় জঙ্গল আফ্রিকার জন্য বিরাট বিখ্যাত, আমরা সকলে ছোট থেকে বড় হয়েছি শুনে, তো সেই আফ্রিকা মহাদেশের অরণ্য কিন্তু এতটাই ডেন্স, মানে এতটাই ঘন যে সূর্যের আলো দিনের বেলাতেও কিন্তু বহু জায়গায় প্রবেশ করতে পারে না, মানে দুর্ভেদ্য অন্ধকার ভেতরটা। তো সেই কারণেও কিন্তু অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো। 1881 খ্রিস্টাব্দে পরবর্তী সময় ইউরোপীয় দেশগুলি আফ্রিকা দখলের জন্য পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়। এবার আমরা কি, আমরা হচ্ছি স্বাধীন, আমরা হচ্ছি মানে কি বলবো আধুনিক মানুষ, বা আমরা মানে আমরা নয়, আমরা মানে সভ্য জগতের কথা বলছি, আমরা তো তখন নিজেরাই পরাধীন ছিলাম, আমাদের ওপরেই ইংরেজ রাজত্ব করতো। তো সেই সময় ইউরোপ এমন একটা দেশ, ওই একটা ছোট্ট মহাদেশ, সবাই মিলে কি করেছিল, বিভিন্ন জায়গায় বেরিয়ে গিয়েছিল উপনিবেশ তৈরি করতে। ভারতবর্ষেও দেখেছো, আমরা ইতিহাস পড়ছি, তো সেখানে ঠিক কী কী ঘটতে শুরু করেছিল মোটামুটি তোমরা জানতে শুরু করেছো ক্লাস 7-8 থেকে। ক্লাস 10-এ উঠে আরও তোমরা বিস্তারে জানবে, আরও তোমরা বিশদে জানবে বিষয়টা। কিন্তু এই ইউরোপ কিন্তু শুধুমাত্র উপনিবেশ বানিয়েই থামেনি। ধরো এই সমস্ত আফ্রিকায় কারা থাকে? বিভিন্ন ট্রাইব, আদিবাসী জনগণ, যাদের মধ্যে কোনো রকম মানে সভ্য সমাজের আলো পৌঁছয়নি, যারা একেবারে অরণ্যবাসী, অরণ্যকে বেস করে তারা বেঁচে থাকে। তাহলে এই সব মানুষগুলো তো কিছু বোঝে না, জানে না, তাদের কাছে পাশ্চাত্য শিক্ষার কোনো জায়গাই ছিল না। তাহলে এই মানুষগুলো বুঝলো না, জানলো না, সবাই মিলে কি হলো, এই আফ্রিকা দখল নেবার চেষ্টা করলো। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে হঠাৎ সব কিছু ছেড়ে আফ্রিকার মতো একটা ঘন জঙ্গলে ভর্তি একটা মরুভূমির দেশকে নেওয়ার জন্য এত মানুষের মানে প্রতিযোগিতা কিসের? প্রতিযোগিতাটা হলো সম্পদ। আফ্রিকায় কিন্তু প্রচুর সম্পদ রয়েছে, বুঝতেই পারছো, যে জায়গাটা আনটাচড, মানে আমরা ডিসকভারি করে উঠতে পারিনি, সেইখানে প্রচুর সম্পদ, প্রাকৃতিক সম্পদ থাকছে। অর্থাৎ প্রাকৃতিক সম্পদের মধ্যে মানে ধরো আকরিক থেকে শুরু করে বিভিন্ন দামি ধাতু, মূল্যবান পাথর, এছাড়াও বনজ সম্পদ তো রয়েছেই। তাহলে এই যে প্রচুর সম্পদের প্রাচুর্য, এটাই কিন্তু ইউরোপিয়ানদেরকে টেনে আকর্ষণ করেছিল আফ্রিকা। এই কারণেই কিন্তু দলে দলে ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রি ইউরোপের ছুটে গিয়েছিল আফ্রিকার এই সাধারণ সমাজের সভ্য আলো থেকে দূরে থাকা মানুষগুলোর কাছে। 1885 খ্রিস্টাব্দে বার্লিন সমাবেশে ইউরোপীয় দেশগুলি একত্রিত হয়ে আফ্রিকা মহাদেশকে নিজেদের মধ্যে ভাগ করে নেয়। চিন্তা করো, মানে আমার বাড়ি বা তোমার বাড়ি, চিন্তা করো তোমার বাড়ি ধরো একটা তিনতলা বাড়ি তোমার, বা তোমার ধরো একটা 2 বিঘা জমি আছে, তুমি জানো না, কিন্তু আমি ভাগ করে নিলাম, আমি আমার বন্ধু বান্ধবরা মিলে তোমার জমিটাকে চার ভাগে ভাগ করে নিলাম, সবাই হাফ ভাগ হাফ বিঘা করে জমি পেয়ে গেলাম। অথচ তুমি জানোই না, তোমার পারমিশন নেওয়ার তো প্রয়োজনই বোধ করছি না। আমি অন্য একটা জায়গায় বার্লিনে বসে আমি একটা বেশ গোল টেবিল বৈঠক করলাম, সেখানে একটা সভা হলো এবং আমরা যারা সুসভ্য মানে কোট আনকোট সুসভ্য বলে পরিচিত তারা সবাই মিলে ভাগ করে নিলাম, আফ্রিকার এই অংশটা আমার, আফ্রিকার ওই অংশটা তোমার, তাহলে এই অংশের বাইরে আমি বেরোবো না, আমি এই অংশ থেকেই লুটে পুটে নেবো, তুমি ওই অংশ থেকে লুটে পুটে নাও। অথচ তুমি মানে যার জায়গা, যার জমি, তার কিন্তু আমরা প্রয়োজনই মনে করলাম না তার পারমিশন নেওয়ার, তার অনুমতি নেওয়ার। এবং এর পরবর্তীকালে তোমরা ক্লাস 10-এ যখন উঠবে তোমরা আরও ডিটেলে বুঝবে, একটা কবিতা আছে আফ্রিকা কবিতা, তোমরা তখন বুঝতে পারবে পড়লে যে কি পরিমাণ নারকীয় অবস্থা করেছিল ওই সাধারণ মানুষগুলোর এই ইউরোপিয়ান, আবার বলছি সুসভ্য বর্বরগুলো। আমরা ইতিহাসে আবার ফিরে আসি। বৃহত্তর কঙ্গো এলাকায় বেলজিয়ামের আধিপত্য থাকবে, প্রথম সিদ্ধান্ত হলো, মানে ভাগ হচ্ছে এবার। কোনো দেশ আফ্রিকার কোন অংশ দখল করলে তা অন্যান্য দেশকে জানাতে হবে অবভিয়াসলি, মানে আদারওয়াইজ আমার ভাগে তুমি যেন হাত না দাও সেটাও আমাকে লক্ষ্য রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে যে অংশ দখল করা হবে তা ওই দখলকারী দেশের প্রভাবাধীন বলে বিবেচিত হবে, অর্থাৎ ওই অংশে ওই দেশই রাজত্ব করবে, মানে ওই দেশের সিদ্ধান্তই শিরোধার্য হবে। আলোচনার বাকি অংশ তো যাবো, মানে আরও আফ্রিকাকে কে কী করেছে সেটা আমরা আরেকটু বাদে জানবো। তার আগে তোমাদের সাথে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করে নিতে চাই, সেটা হচ্ছে তোমরা ক্লাস 9-এ উঠেছো, প্রচুর পড়ার চাপ, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, মানে বেশ একটা বড় বড় ব্যাপার তোমাদের সামনে, এর পরের বছর মাধ্যমিকও, তো সব মিলিয়ে তোমাদের এখন থেকেই কিন্তু ফাউন্ডেশনটা শক্ত করা প্রয়োজন এবং তার জন্য কি করতে হবে, ভালোভাবে পড়তে হবে, পরীক্ষায় ভালো নাম্বার পেতে হবে। এবং সেটার জন্য আমরা চলে এসেছি তোমাদের একটা মুশকিল আসান হিসেবে। তোমরা অনেকেই সহায়িকা দেখলে ভয় টয় পাও, বিরাট মোটা মোটা সহায়িকার চাপ সহ্য করতে পারো না, ঠিক কতটা পড়বে আর কতটা বাদ দেবে বুঝতে পারো না। তাই মাত্র 30 পাতার মধ্যে আমরা সম্পূর্ণ 9-এর সিলেবাসটাকে একত্রিত করেছি, মানে ফর that subject, মানে ধরো ভূগোলের জন্য, ইতিহাসের জন্য ইন্ডিভিজুয়ালি বলছি, মাত্র 30 পাতায় তোমরা সম্পূর্ণ শর্ট নোটস পেয়ে যাচ্ছ। শর্ট নোটস বলতে কি বোঝাতে চাইছি? শর্ট নোটস হলো প্রত্যেকটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট লাইন্স, অর্থাৎ যেখান থেকে প্রশ্ন তোমাদের আসে পরীক্ষায়, সেগুলোকে আমরা একত্রিত করেছি। এইটা যদি তোমরা ভালো করে পড়ে ফেলতে পারো, পড়তে কিন্তু হবেই, তো পড়ে ফেললে কি হবে, তোমরা অবশ্যই পরীক্ষায় ভালোভাবে উত্তর লিখতে পারবে। এবং সেটা কিন্তু শুধুমাত্র সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নের না, এমনকি বড় প্রশ্নের উত্তর লিখতেও তোমাদের প্রচুর সুবিধা হবে। তোমরা যারা এখনই কিনতে চাও, দেখো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে 9614581033, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। কি লিখবে? লিখবে আমি কিনতে চাই বলে লিখবে তোমার যে সাবজেক্টটা প্রয়োজন সেই সাবজেক্টটার নাম, ধরো ভূগোল বা জীবন বিজ্ঞান বা ভৌত বিজ্ঞান বা ইতিহাস, বা তোমরা চারটেই ধরো কিনতে চাও, বা তোমরা যে কোনো দুটো কিনতে চাও, তাহলে যে যে সাবজেক্ট কিনতে চাও সেই নামগুলো লিখবে। কিভাবে? আমি কিনতে চাই এই তিনটে শব্দ লেখার পরে লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। আমরা তোমাদের পেমেন্ট লিঙ্ক পাঠাবো, সেই পেমেন্ট লিঙ্কে তোমাদের পেমেন্ট করতে হবে। এবং এখন আরেকটা কথা বলে রাখি, এখন অফার চলছে তোমাদের জন্য, সো তোমরা চাইলে একটু তাড়াতাড়ি কিনতে পারো। অফার তো সব সময়ের জন্য নয়, সীমিত সময়ের জন্য, সো তোমরা যত দ্রুত পারো এই অফারটা গ্রহণ করো। আরও একটা বিষয়, আমাদের অফিস সোমবার থেকে শনিবার 11টা থেকে 6টা খোলা, তো তোমরা এই সময়ের মধ্যে যখন খুশি হোয়াটসঅ্যাপ করতে পারো। চলে এলাম বাকি অংশে, আফ্রিকার দেশ, বিভিন্ন দেশের আফ্রিকা দখলে। ফ্রান্স কি নিয়েছিল এবার আমরা দেখবো। ফরাসিরা পশ্চিম দিক থেকে আফ্রিকার দখল নিয়েছিল। সেনেগাল, মালি, নাইজের, আলজেরিয়া প্রভৃতি অঞ্চল ফ্রান্সের দখলে যায়। এবার আসছি ব্রিটেন, সব থেকে ইম্পর্টেন্ট, কারণ আমাদের দেশেও যে কি পরিমাণ 200 বছর ধরে অত্যাচার করেছে মোটামুটি আমরা টুকটাক জানি, এরপরে আরও বিস্তারে জানবো। তো Sudan, Nigeria, Kenya, Uganda, Cape Colony প্রভৃতি অংশ ব্রিটেন দখল নেয়। দক্ষিণ আফ্রিকার দখল নিয়ে ব্রিটিশরা বুয়োরদের সাথে যুদ্ধেও জড়িয়ে পড়ে। ভাবো কি লোভ। পরের দেশ জার্মানি, আফ্রিকার পূর্ব ও দক্ষিণ অংশ জার্মানরা দখল নেয়। ইটালি, সোমালিল্যান্ড সহ বেশ কিছু অঞ্চলে ইটালির অধিকার প্রতিষ্ঠিত হয়। ডাচ, নাটাল, ট্রান্সভাল এবং অরেঞ্জ নদীর উপত্যকা অঞ্চলে ডাচদের আধিপত্য বিস্তৃত হয়। পরবর্তী সময় ডাচদের অঞ্চল এবং ব্রিটিশ অঞ্চল নিয়ে ইউনিয়ন অফ সাউথ আফ্রিকা গড়ে ওঠে। কি অবস্থা দেখো, চিন্তা করো নিজেদের মধ্যে কিভাবে ভাগ বাটোয়ারা হচ্ছে। পর্তুগাল, পশ্চিম আফ্রিকার অ্যাঙ্গোলা এবং পূর্ব আফ্রিকার মোজাম্বিক পর্তুগালের দখলে যায়।
স্পেন আফ্রিকার রিও ডিওরো সহ কিছু স্থান দখল করে। এইভাবে কোনো যুদ্ধ ছাড়া, কোনো রকম কারোর সম্মতি নেওয়া ছাড়া বার্লিন সম্মেলনের 30-40 বছরের মধ্যে ইউরোপীয় দেশগুলি আলোচনার মাধ্যমে এবং কূটনীতির মাধ্যমে অবশ্যই আফ্রিকাকে নিজেদের মধ্যে ভাগ করে নেয়।
যেটা।
আজকের আলোচনা তো আমরা এখানেই শেষ করছি। আমাদের এই আলোচনা কেমন লাগলো, তোমরা পড়াটা কতটা বুঝতে পারলে তা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আবারও ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে, ততক্ষণ মন দিয়ে পড়াশোনা করো। টাটা।